প্রতি রাতে যখন আমরা ঘুমের ঘোরে স্বপ্নের জগতে ডুব দিই, তখন আমরা কত কিছু নিয়েই না ভাবি। কিন্তু কখনো কি ভেবেছি ঘুম যদি চিরতরে হারিয়ে যায়? যদি আমাদের চোখে আর ঘুম না আসে, তখন ঠিক আমাদের কি পরিণতি হতে পারে? তেমনি এক দুঃস্বপ্ন তাড়া করে ফিরছে ইতালির এক শান্ত পাহাড়ি গ্রামের কিছু পরিবারকে, যা কোনো গল্প নয়, বরং এক কঠিন বাস্তবতা। আর এই ঘুম না হওয়া কোনো অলৌকিক কিছু নয়, বরং এটি একটি বিরল জেনেটিক রোগ যা fatal familial insomnia নামে পরিচিত। আর এই রোগ আক্রান্ত ব্যক্তির ঘুম কেড়ে নিয়ে ধীরে ধীরে তাকে ঠেলে দেয় এক ভয়ঙ্কর মৃত্যুর মুখে। একবার ভেবে দেখুন তো, আপনি দিনের পর দিন, মাসের পর মাস ঘুমাতে পারছেন না, আর তখনই আপনার মস্তিষ্ক ধীরে ধীরে ঘুমের ক্ষমতা হারিয়ে ফেলেছে, আর আপনি জেগে জেগেই ধ্বংস হয়ে যাচ্ছেন। 1980-র দশকে এই রোগটি প্রথম নজরে আসে, যখন এই গ্রামেরই এক ব্যক্তি তার ঘুম হারাতে শুরু করেন এবং তার পরিবার এর পরিণতি সম্পর্কে অবগত, কারণ তাদের পূর্বপুরুষরাও একই পরিণতি বরণ করেছেন। এই ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। গবেষকরা ছুটে আসেন এর রহস্য উদ্ঘাটন করতে। তবে FFI বা fatal familial insomnia শুধু একটি রোগের নাম নয়, বরং একটি ঘুমহীন এক নীরব আত্মহননের গল্প। গবেষকদের অক্লান্ত পরিশ্রমে অবশেষে উন্মোচিত হয় এই ভয়ঙ্কর অভিশাপের কারণ। তাদের গবেষণায় উঠে আসে একটি নির্দিষ্ট জিনে থাকা মিউটেশনের কথা। এই মিউটেশনের ফলে শরীরে এক অস্বাভাবিক প্রোটিন তৈরি হয়, যার নাম প্রিয়ন। আর এই প্রিয়ন প্রোটিনগুলো মস্তিষ্কের জন্য বিষাক্ত, বিশেষ করে এরা আক্রমণ করে থ্যালামাসকে। আর এই থ্যালামাস হলো আমাদের মস্তিষ্কের কেন্দ্রে অবস্থিত ব্রেন স্ট্রাকচার, যা আমাদের ঘুম, আবেগ এবং বিভিন্ন সংবেদন নিয়ন্ত্রণ করে। FFI এর লক্ষণগুলো শুরু হয় খুবই সূক্ষ্মভাবে। ধীরে ধীরে অনিদ্রা বাড়তে থাকে। প্রথমে ঘুমাতে অসুবিধা হয়, তারপর রাতের পর রাত ঘুম আসে না। এরপর শুরু হয় আরও ভয়াবহ উপসর্গ, যেমন স্মৃতিভ্রংশ, কথা বলার সমস্যা এবং ভয়ঙ্কর হ্যালোসিনেশন। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা দেখতে পান অদ্ভুত সব দৃশ্য, শুনতে পান নানা কণ্ঠস্বর যা আসলে বাস্তবে নেই। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হারায়, রক্তচাপ ওঠানামা করে, দিন দিন শরীর আরও দুর্বল হয়ে পড়তে থাকে। কল্পনা করুন, আপনার মন জেগে আছে, কিন্তু শরীর আর কাজ করছে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই রোগের কোনো নিরাময় বা প্রতিকার নেই।
আক্রান্ত ব্যক্তিরা কখনো গভীর ঘুমে যেতে পারেন না, এমনকি কৃত্রিমভাবেও তাদের অজ্ঞান করা যায় না। তারা জেগে থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যদিও FFI এর মূল হটস্পট সেই ছোট্ট ইটালিয়ান গ্রাম, সময়ের সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। অস্ট্রিয়া এবং আমেরিকার কিছু অভিবাসী পরিবারের মধ্যেও এই রোগ দেখা যায়। এটি মূলত পারিবারিক সূত্রেই ছড়ায়, অর্থাৎ যদি আপনার পরিবারে এই রোগের ইতিহাস থাকে তবে আপনার আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বিশ্বজুড়ে বর্তমানে ২০০-র কম মানুষ এই রোগে আক্রান্ত। এই রোগের সবচেয়ে মর্মান্তিক এবং হৃদয় বিদারক দিকটি হল অনিশ্চয়তা। আক্রান্ত ব্যক্তি হয়তো জানে না যে তার শরীরে এই জিনটি রয়েছে, কিন্তু কখন এই ঘুমহীন দুঃস্বপ্ন তার জীবন কেড়ে নেবে তা কেউ জানে না। এই রোগ যে কোনো বয়সে শুরু হতে পারে, তবে সাধারণত মধ্যবয়সে এর লক্ষণ প্রকাশ পায়। এটি শুধু ব্যক্তিগত কষ্টের কারণ নয়, পুরো পরিবারকে এক গভীর ট্রমা এবং অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়। প্রতিটি দিনই তাদের জন্য এক নতুন চ্যালেঞ্জ, এক নতুন লড়াই। কারণ তারা জানে তাদের প্রিয়জন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, কারণ তারা অসহায়ভাবে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না। fatal familial insomnia এই রোগটি আমাদের স্মরণ করিয়ে দেয়, ঘুম শুধু শারীরিক বিশ্রাম নয়, এটি জীবনের অপরিহার্য অংশ। এটি আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক সুস্থতা এবং বেঁচে থাকার জন্য অত্যাবশ্যক। যখন ঘুম চিরতরে হারিয়ে যায়, তখন একজন মানুষ ধীরে ধীরে তার মানবতা হারায়, সে যেন এক জীবন্ত মৃতদেহে পরিণত হয়। এই ছোট্ট ইটালিয়ান গ্রামটি যেন এক নীরব সাক্ষী, কিভাবে জেনেটিক কোডের একটি সামান্য ত্রুটি মানুষের জীবনকে সম্পূর্ণভাবে নিঃশেষ করে দিতে পারে। FFI আমাদের শিখিয়ে দেয় জেনেটিক গবেষণার গুরুত্ব কতখানি এবং বিরল রোগগুলো সম্পর্কে সচেতনতা কতটা জরুরি। হয়তো একদিন বিজ্ঞানের অগ্রগতির হাত ধরে এই ঘুমহীন অভিশাপেরও সমাধান মিলবে, কিন্তু ততদিনের জন্য FFI যেন এক নির্মম সতর্কতা, যা আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি ঘুম কতটা মূল্যবান।